নমস্কার বন্ধুরা, বিন্দাস কুকে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি একেবারে দোকানের মতো কাঠি গজা তৈরি করে দেখাবো। আর আমাদের কিন্তু মাঝে মাঝে বিকেলবেলা কিছু না কিছু খেতে ইচ্ছা করে, তো একবার এইভাবে করে কাঠি গজা তৈরি করে দেখবে, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো তোমরা পুরো ভিডিওটা দেখবে আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। কাঠি ভাজা তৈরি করার জন্য আমি নিয়ে নিলাম এখানে এক বাটি ময়দা। আর এই ময়দাটাকে আমি ভালো করে মেখে একটা ময়ান তৈরি করে নেব। এবার ময়ানটা তৈরি করার জন্য এখানে দিয়ে দিচ্ছি 3 থেকে 4 চামচের মতো সাদা তেল। তেলটা দেওয়ার পরে এবার আমি ময়দাটাকে ভালো করে মেখে একটা ময়ান তৈরি করে নেব। ময়দাটাকে ভালো করে মেখে একটা ময়ান তৈরি করে নিয়েছি। ময়দাটাকে এভাবে মুঠো করলে যদি জড়ো হয়ে যায় তাহলে ভাববেন যে ময়ানটা আমার তৈরি হয়ে গেছে। ময়দাটাকে আমি ভালো করে মেখে ঠিক এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে হালকা একটু তেল দিয়ে আমি আরেকবার ভালো করে মেখে নেব। ডোটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। এবার আমি এটাকে 10 মিনিটের মতো রেস্টে রেখে দেবো। 10 মিনিট রেস্টে রাখার পর এবার আমি আরেকবার ময়দাটাকে ভালো করে মেখে নেব। ডোটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। এবার আমি এটাকে রুটির মতো করে বেলে নেব। বেলার সুবিধার জন্য আমি এখানে অল্প ময়দা ছিটিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে মোটা করে বেলে নেব।
আমি রুটিটাকে ঠিক এরকম মোটা করে রেখেছি। এবার আমি এটাকে পিস পিস করে কেটে নেব। প্রথমে আমি এভাবে করে কেটে নিয়েছি, এবার আমি এভাবে করে কেটে নেব। রুটিগুলোকে আমি পিস পিস করে কেটে নিয়েছি। এবার আমি এগুলোকে প্লেটে তুলে নেব। সব গজাগুলোকে আমি কেটে নিয়েছি। এবার আমি এগুলোকে তেলে ভেজে নেব। গজাটা ভাজার জন্য দিয়ে দিচ্ছি কড়াইয়ে সাদা তেল, আর এই তেলটাকে আমি হালকা গরম করে নেব। তেলটাকে আমি হালকা গরম করে নিয়েছি। এবার আমি এগুলোকে ভেজে নেব। গজাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, হালকা একটু ভাজা হয়ে আসলে গজাটাকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। দেখুন গজাগুলো কত সুন্দর ভেসে উঠেছে। এবার আমি উল্টে পাল্টে এগুলোকে ভেজে নেব।
আর এই গজাটা ভাজার সময় কিন্তু হালকা আঁচে ভেজে নিতে হবে, নয়তো কিন্তু গজাটা কিন্তু পুড়ে যাবে। গজাগুলোকে আমি হালকা বাদামি কালার করে নিয়ে এসেছি। এবার আমি এটাকে নামিয়ে নেব। সব গজাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি চিনি শিরাটা তৈরি করে নেব। শিরাটা তৈরি করার জন্য দিয়ে দিচ্ছি এক বাটি চিনি, আর দিয়ে দেবো এই বাটিরই এক বাটি জল। এবার আমি চিনিটাকে একটু গলিয়ে নেব। চিনিটাকে ভালো করে মিশিয়ে একটা শিরা তৈরি করে নিয়েছি। এবার আমি এই চিনি শিরাটাকে কিছুক্ষণ জাল করে নেব। চিনির শিরাটা ঘনত্ব হয়ে এসেছে। এবার এর মধ্যে গজাগুলো দিয়ে দেব। চিনির শিরাটাকে জাল করে ঘনত্ব করে নিয়েছি। এবার আমি এর মধ্যে গজাগুলো দিয়ে দেব। এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। গজাটা দেওয়ার পরে চিনিটাকে ভালো করে জাল দিয়ে নিতে হবে, তাহলে গজার গায়ে চিনিগুলো লেগে থাকবে। সব গজাগুলো তৈরি করে নিয়েছি। দেখুন গজাগুলো কত সুন্দর লাগছে। আর তোমাদেরকে আমি খুব সহজে গজা তৈরি করে দেখিয়েছি। এবার আমি এগুলোকে নামিয়ে একটা থালার মধ্যে নিয়ে নেব।
আজকে আমি খুব সহজে তোমাদেরকে কাঠি গজা তৈরি করে দেখিয়েছি। আর এইভাবে একবার আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।